জননেতা হাসান মাহবুব মাস্টার। বক্তব্য রাখছেন জননেতা হাসান মাহবুব মাস্টার।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সংগ্রামী ভাইরা, আজকে 36শে জুলাই ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে জামাত ইসলামী কেন্দ্র ঘোষিত সারা দেশব্যাপী যে গণমিছিলের আহ্বান করেছিল, তারই অংশ হিসেবে আজকের এই গণমিছিল। এই গণমিছিলের সভাপতিত্ব করছেন ঢাকা জেলার সংগ্রামী আমির জনাব দেলোয়ার হোসেন ভাই। আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন ঢাকা 2 এবং ঢাকা 19 আসনের জামাত মনোনীত এমপি পদপ্রার্থী, ঢাকা বি এবং 20। সংগ্রামী ভাইরা, আপনারা দেখেছেন গত 24শে আগস্ট, 24শে 5ই আগস্ট, আজকের এই দিনে হাসিনার পতনের পর বিজয় মিছিলে আক্রমণ করে শুধুমাত্র সাভারেই 30 জন ছাত্র জনতাকে হত্যা করেছে। আপনারা কি এই খুনিদের বিচার চান? আমরা এই খুনিদের বিচার নিশ্চিতের জন্য বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাচ্ছি। সংগ্রামী ভাইরা, 36শে জুলাই স্বাধীনতায় যারা রক্ত দিল, জীবন দিল, শাহাদাত বরণ করল, তারা হচ্ছে এই জাতির বীর সন্তান। আমরা তাদেরকে আজীবন মনে রাখবো। যারা তাদেরকে ভুলে যাবে, তারাও জাতীয় বেঈমান হিসেবে আখ্যায়িত হবে। আমরা বলেছি, বিগত সাবেক সরকারের সংশোধন সাপেক্ষে আগামীতে নির্বাচন দিতে হবে। যদি তা না হয়, তাহলে আবার পুনরায় ফ্যাসিস্টের উত্থানের সম্ভাবনা রয়েছে।
এই জন্য আজকের এই মঞ্চ থেকে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, জামাত ইসলামীর ফর্মুলায় আগামীতে নির্বাচন হতে হবে। আমরা কোন অবস্থাতেই আর কোন ফ্যাসিস্টকে বাংলাদেশে দেখতে চাই না। আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আমি এই হাজার হাজার জনতাকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আগামী নির্বাচনে ব্যালটের মাধ্যমে সরকার পরিবর্তন হয় ইনশাআল্লাহ। আমরা আগামী দিনে ব্যালটের মাধ্যমে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েমের জন্য সর্বশক্তি দিয়ে মাঠে তৎপর থাকবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।